Israel এবং ফিলিস্তিনের ৭৫ বছরের দ্বন্দ্বে ইসরায়েল এবং তার বন্ধু রাষ্ট্রসমূহ নতুন নতুন পন্থায় ফিলিস্তিনিদের উপর নিপীড়ন চালিয়ে আসছে। বছর দুয়েক আগে ইসরায়েলি সরকার এবং Google মিলে এমন এক প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে, যার মাধ্যমে তারা ফিলিস্তিনিদের শুধুমাত্র চেহারা দেখেই চিহ্নিত করতে পারবে তাদের জীবন বৃত্তান্ত।
We end today's show looking at protests inside Google over a secretive project to provide advanced artificial intelligence to intercept recently obtained documents about what's known as Project Nimbus, a $1.2 billion cloud computing contract between Google and Israel.
এই প্রযুক্তির বাজেট ধরা হয়েছে 1.2 বিলিয়ন মার্কিন ডলার। বলা হচ্ছে Project Nimbus. 2021 সালের এপ্রিলে ইসরায়েলি অর্থ মন্ত্রণালয় ঘোষণা দেয় যে তারা Google এর সঙ্গে 1.2 বিলিয়ন ডলারে একটি Cloud Computing প্রজেক্ট সাইন করেছে, যার নাম নিম্বাস। এর মাধ্যমে Israel Google এর সকল রকম প্রযুক্তি ব্যবহার করার সুযোগ পাবে। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো কেন Israel এবং Google মিলে এই প্রযুক্তি অর্থাৎ Project Nimbus চালু করেছে। তার আগে জানতে হবে কেন Google এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিম্বাস। ফিলিস্তিনিদের উপর নজরদারির ক্ষেত্রে ইসরায়েলি সরকারকে একটি ঝামেলার সম্মুখীন হতে হয় এবং এটা আমরা সবাই জানি যে ৭৫ বছরের দ্বন্দ্বে অনেকবার যুদ্ধ হয়েছে, একাধিকবার যুদ্ধ হয়েছে, যদিও Israel এবং Palestine এর মধ্যে যুদ্ধ বর্তমানেও চলমান। সেটা হচ্ছে এত এত ক্যামেরার দিকে সর্বদা নজর রাখা তাদের জন্য কষ্টকর এবং বিপুল জনশক্তিরও প্রয়োজন হয়ে থাকে। তার উপরে একজন মানুষের পক্ষে সবসময় কোনো সন্দেহভাজনকে চিহ্নিত করা খুব কঠিন কাজ। আর এই সমস্যার সমাধানই Israel দ্বারস্থ হয়েছে Google এর। তারা Google এর কাছে তাদের এআই প্রযুক্তি ব্যবহারের প্রস্তাব রাখে আর Google ও তা সানন্দে গ্রহণ করে। Google এর এই প্রযুক্তি প্রত্যেক ফিলিস্তিনির নাম, চেহারা এবং শারীরিক গঠন চিহ্নিত করতে পারবে। তবে এর সাথে যে কোনো ফিলিস্তিনির চেহারার অভিব্যক্তি শনাক্ত করে সেটা ইতিবাচক না নেতিবাচক চিহ্নিত করবে। অর্থাৎ এই প্রযুক্তি বলে দিতে পারবে কোন ফিলিস্তিনি রাগান্বিত, দুঃখী অথবা খুশি। আর এই সব কিছু প্রকাশ করেছে Google নিজে। তাদের ইসরায়েলি সরকারের জন্য বানানো training document Sentiment analysis এর একটি অংশে বলা হয়েছে যে এই প্রযুক্তি যে কোনো ব্যক্তির শারীরিক ভাষা এবং চেহারার অভিব্যক্তি দেখে দেখে বলে দিতে পারবে তারা কি করতে যাচ্ছে বা তাদের কি চলছে মনে মনে।
From my 13 years at Google. Because we've been ever more on our of augmenting the information, doing it for everyone. We approach it.
আর এর মানে দাঁড়ায় যে এখন থেকে যে কোনো ফিলিস্তিনি নাগরিককে ইসরায়েলি বাহিনী যে কোনো সময় গ্রেপ্তার করতে পারবে এই অভিযোগে যে সেই ব্যক্তির অভিব্যক্তি তাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে। এই প্রযুক্তি ইসরায়েলি বাহিনীর কর্মকর্তাদের আরও সুযোগ করে দেবে ফিলিস্তিনি নাগরিকদের বেশি বেশি হেনস্থা করার, এবং এর বহিঃপ্রকাশ আমরা অলরেডি দেখতে পাচ্ছি। এমনকি এই প্রযুক্তি ব্যবহারের ফলে এখন আর Israel সরকারকে অপারেশন ব্লু উলফ এর মতো প্রজেক্টও চালাতে হবে না, যে কারণে এই প্রযুক্তি বিপজ্জনক। আমরা আগেই জেনেছি যে এই প্রযুক্তি ফিলিস্তিনিদের শারীরিক ভাষা এবং চেহারার অভিব্যক্তির উপর ভিত্তি করে তাদেরকে বিপজ্জনক বা সন্দেহজনক হিসেবে চিহ্নিত করতে সক্ষম। আর এটা যদি ইসরায়েলি সরকার ম্যানুয়ালি করতে যায় তাহলে তাদের বিপুল পরিমাণ অর্থ, সময় এবং জনবল প্রয়োজন হবে, যা এখন Google খুব সহজেই করে দিয়েছে তাদের জন্য। আগে যে জিনিস তাদের করতে বছর লেগে যেত সেটা এখন কয়েক মিনিটেই করতে পারবে তারা। কিন্তু মূল সমস্যা হচ্ছে এটা মারাত্মক ত্রুটিপূর্ণ, এর অনেক অপব্যবহারও সম্ভব। প্রথমত আমাদের সবারই বোঝা উচিত যে যদি কোনো অসামরিক এলাকায় সামরিক বাহিনী মোতায়েন করা থাকে, তাহলে সেখানকার মানুষ খুব স্বাভাবিকভাবে একটু চিন্তিত, ভীত সন্ত্রস্ত বা রাগান্বিত থাকবে, কিন্তু সেটাকে কখনোই জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে চিহ্নিত করা উচিত হবে না। তাছাড়া যে কেউ যে কোনো সময় নিজের চেহারার অভিব্যক্তি পরিবর্তন বা লুকাতে পারে, যেমনটা আমরা ডিপ ফেকের কথা শুনে আসছি বর্তমান সময়ে। এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং অলরেডি সারা পৃথিবীর মানুষ জানে যে কিছু সুপার স্টারডাম যারা আছেন, যেমন ইন্ডিয়ার রাশমিকা মান্দানা একজন চলচ্চিত্র অভিনেত্রী, তাকে ডিপ ফেক একটি ভিডিও ছড়িয়েছিল কিছুদিন আগে। অনেক গবেষণাতে উঠে এসেছে যে এই প্রযুক্তি অনেক ক্ষেত্রে বর্ণবাদ নিরপেক্ষ ফলাফল প্রদানে ব্যর্থ। Racial influence on automated perceptions of emotions শীর্ষক একটি গবেষণাপত্রে উঠে এসেছে যে এই ইমোশন ডিটেকশন প্রায় ক্ষেত্রে শ্বেতাঙ্গ বাদে অন্য বর্ণ বা জাতের মানুষের প্রতি নেতিবাচক ফলাফল প্রদান করে থাকে। অন্যদিকে শ্বেতাঙ্গদের প্রতি বেশিরভাগ সময় ইতিবাচক ফলাফল দেখায়। Racial discrimination in face recognition technology শীর্ষক হার্ভার্ডের এক প্রবন্ধে উঠে এসেছে যে এই প্রযুক্তি কালো বা শ্যামলা বর্ণের নারীদের ক্ষেত্রে প্রায়ই সঠিক ফলাফল দেখাতে ব্যর্থ। The US National Institute of Standards and Technology তাদের একটি তদন্তে প্রমাণ পেয়েছে যে ফেসিয়াল রিকগনিশন টেকনোলজিতে বেশ কিছু টেকনিক্যাল বায়াস রয়েছে, যার ফলে এই প্রযুক্তি সংখ্যালঘুদের ক্ষেত্রে ভুল ফলাফল দেখাতে পারে। তাছাড়াও একই তদন্তকারী প্রতিষ্ঠান NIST 2022 সালের মার্চে এই সংক্রান্ত একটি প্রবন্ধ প্রকাশ করে, যেখানে তারা বিশেষভাবে উল্লেখ করে যে অধিকাংশ ক্ষেত্রেই AI এর পক্ষপাতী আচরণকে কারিগরি ত্রুটি হিসেবে ধরা হয়ে থাকে, কিন্তু তাদের রিপোর্ট অনুযায়ী এটা নিশ্চিতভাবে বলা যায় এই বায়াস শুধু কারিগরি নয়, বরং এজন্য মানুষ প্রাতিষ্ঠানিক পক্ষপাতও সমানভাবে দায়ী। এবার আমরা জানবো মুখোশের আড়ালে Google এর যে ঘটনাগুলো ঘটে থাকে। Google অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে আসছে যেন বিতর্কিত সরকার বা রাষ্ট্রের কাছে তাদের এমন প্রযুক্তি বিশাল লাভে বিক্রয় করতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা সফল হয়ে ওঠে না, কারণ তাদের কোনো না কোনো কর্মী তাদের পরিকল্পনা সবার সামনে তুলে ধরে এবং সেটা নস্যাৎ করে দেয়। প্রজেক্ট নিম্বাসের কথাই চলুন বলা যাক। প্রজেক্ট নিম্বাসের ক্ষেত্রে Google এর কর্মী এরিয়াল কোরেন, যিনি Google মার্কেটিং ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন, এর বিরুদ্ধে জোরালো প্রতিবাদ করেন, কিন্তু উল্টো তাকে বেশ হেনস্থা করা হয় এবং বিভিন্ন চাপ দেওয়া হয় তিনি যেন এ বিষয়ে চুপ থাকেন।
Violence and to aid the Israeli government in scaling out systemic abuses of Palestinian human rights, including surveillance and displacement of Palestinian families from their homes.
তিনি যখন প্রজেক্ট নিম্বাসের ব্যাপারে জানতে পারেন তখন বিষয়টি গুগলের একটি ইহুদি ভিত্তিক গ্রুপ জিওগ্লার্স এর আলোচনা করেন অন্য সবাইকে এই ব্যাপারে সোচ্চার করতে, কিন্তু উল্টো তাকে এক মাস পর সেই গ্রুপ থেকে ব্যান করে দেওয়া হয় এবং দুঃখজনকভাবে অনেক ধরনের চেষ্টা চালিয়েও Project Nimbus থামাতে তিনি সক্ষম হননি, বরং তাকে Google থেকে নানা ধরনের চাপ দেওয়া হয় তিনি যেন ব্রাজিলে চলে যান অথবা তিনি চাইলে চাকরি ছেড়ে দিতে পারেন। অনেক মামলা মোকদ্দমার পরও তার প্রতি এই ওয়ার্কপ্লেস ভায়োলেন্সের কোনো সুরাহা হয়নি। শেষমেশ তিনি 2022 সালের সেপ্টেম্বরে চাকরি থেকে ইস্তফা দেন। গুগলের এআই সংক্রান্ত নীতিমালা অনুযায়ী তারা তাদের এই প্রযুক্তি কোনো ধরনের বিতর্কিত কাউকে ব্যবহার করতে দেবে না এবং কোনো বিতর্কিত সত্তার সঙ্গে তারা কোনো চুক্তিতে যাবে না। কিন্তু যদি প্রজেক্ট নিম্বাসের ব্যাপারে Google ও AWS এর ইসরায়েলের সরকারের সঙ্গে করা চুক্তিপত্রে খেয়াল করা হয়, তাহলে দেখা যাবে যে তাদের এই চুক্তির নীতিমালা অনুযায়ী Google চাইলেও এই চুক্তি থেকে নিজেদের সরিয়ে আনতে পারবে না, যতই প্রতিবাদ হোক না কেন। আর এই কারণে এত বিতর্কের পরও এটা Google বাতিল করেনি। এছাড়াও গুগলের সিইও সুন্দর পিচাই 2018 সালের জুনে একটি ব্লগ পোস্টে বলেন যে Google কখনো নিজেদের এআই Technology এমন কাউকে বা কোনো প্রজেক্টে ব্যবহার করতে দেবে না যার মূল উদ্দেশ্য মানুষের ক্ষতি সাধন করা বা তাদের মৌলিক অধিকার খর্ব করা। এই কারণে Google বিভিন্ন স্টার্টআপে বিনিয়োগ করে থাকে যারা গুগলকে আড়ালে রেখে তাদের জন্য এসব কাজ চালিয়ে যায়। আর এই একটাই মূল কারণ যার জন্য আমরা সচরাচর গুগলের নাম এমন কোনো বিতর্কিত প্রজেক্টে দেখি না। ভিডিওটি কেমন হলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।